আমাদের বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, মাননীয় সংসদ সদস্য মেহের আফরোজ চুমকি, সম্মানিত উদ্যোক্তাগণ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুরা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আমি কৃতজ্ঞতায়, ভালোবাসায় স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, ৭৫-এর ১৫ই আগস্টের সকল শহীদকে, শহীদ জাতীয় চার নেতাকে, ৭১-এর ৩০ লক্ষ শহীদ, লক্ষ লক্ষ ধর্ষিতা নির্যাতিতা নারী এবং আমাদের ভাষার আন্দোলন থেকে আজ পর্যন্ত আমাদের সব অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে যারা আত্মাহুতি দিয়েছেন সেই সকল শহীদকে, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই দেশ এবং এই যে আমরা একটা বৈষম্যহীন সাম্যের একটা পৃথিবী গড়বার জন্যে এই যে আমাদের চেষ্টা, সেটি সম্ভব হচ্ছে তাদের আত্মত্যাগের কারণে। কাজে আজকে এত সুন্দর একটা সন্ধ্যায় তাদেরকে গভীর শ্রদ্ধায় স্মরণ করি। আমি যখন এই উইয়ের কথা শুনেছিলাম প্রথমে, তখনও এটি একটা ফেসবুক ভিত্তিক একটা গ্রুপ ছিল, ছোটই। সেটাই দেখতে দেখতে এত কম সময় এত বিশাল একটা পরিবার দাঁড়িয়ে গেছে। নিশা ওখানে বসে বলছিল, এখন বাংলাদেশের যেখানেই সে যায় তার কখনো মনে হয় না সে একা। তার কারণ সেখানে নিশ্চয়ই উইয়ের অনেক অনেক বোনেরা আছে। কাজেই আমাদেরও, আমরা যেখানেই যাই এখন দেখি যে অনেক উদ্যোক্তা বোনেরা আছে এবং এই যে এত এত উদ্যোক্তা, এটি সম্ভব হয়েছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার এই বাংলাদেশটাকে সেই সাম্যের জায়গায় নিয়ে যাবার যে অক্লান্ত পরিশ্রম তার জন্যে এবং তার সহযোদ্ধা হিসেবে এই কাজটিকে অনেক অনেক সহজ করে তুলেছেন আমাদের নারীদের জন্য। আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব জুনায়েদ আহমেদ পলক, উনি কিন্তু তার বক্তব্যে অনেক কিছু বলেছেন। আমার খুব সুবিধা হয়েছে, সবশেষে বলবার একটা সুবিধা আছে, সবকিছু বলা হয়ে গেছে, ওটাকে পুনরাবৃত্তি না করলেও চলে। আমাদের এই যে উই একটা বিশাল পরিবারে পরিণত হলো, একটা সফল খুব যোগ্য নেতৃত্ব না থাকলে এই অল্প সময়ে এত বিশাল একটি পরিবার এবং সফল, এবং একের পর এক তারা কিন্তু এক একটা মাইলস্টোন পার করছে। আমি তো গত বোধহয় 2-3 বছরে এতগুলো বড় বড় ইভেন্টে তাদের আসলাম এবং প্রত্যেকটাতে এসেই চমৎকৃত হই যে এত ভালো। তো এটি সেই নেতৃত্বের কারণে হচ্ছে। কাজে আমি নিশাকে আমার আন্তরিক অভিনন্দন জানাই আর অনেক অনেক ভালোবাসা জানাই। এবং তথ্য প্রযুক্তির ব্যবহার কিভাবে একদম পাল্টে দিতে পারে একজন মানুষের কাজকে, তার জীবনটাকে, সেটাও কিন্তু এই উই একটা তার অনন্য উদাহরণ। নারী উদ্যোক্তাদের বেশ অনেকদিন থেকেই মেয়েরা ঘরে বসে হয়তো অনেক কিছু বানাচ্ছে, তাদের অনেক রকম সৃজনশীলতা এবং সেই সৃজনশীলতার বহিঃপ্রকাশ তারা নানান রকম পণ্য তৈরি করে ঘটাচ্ছে, কিন্তু সেগুলোকে একটা তাদের সেটা সঠিকভাবে বিপণন করা, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয়া, তাদের সেটা কি করে প্রচার করতে হবে, এই সব কিছু। এবং এর মধ্যে তো আসলে আরো অনেক কিছু শিখতে হয়, যেটা আপনারা বেশ অনেক দিন থেকে নানান রকম প্রশিক্ষণ পাচ্ছেন। পলক বলেছেন, নিশা বলেছেন, আমিও মাস্টার ক্লাস করে ফেলেছি একবার আপনাদের সঙ্গে, এবং নিশা বলেছে আবার নাকি করতে হবে, আবার যখন হবে। তো আমি আবার যে কোনো ক্লাস হলেই করার জন্য সব সময় রেডি, তো সেই জন্যে কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই মাস্টার ক্লাস করবো, খুব খুশি হয়ে করব, কারণ শেখার তো কোনো শেষ নেই। এবং এই যে এত রকম করে একজন নারী যখন সে হয়তো একটা ভালো পণ্য তৈরি করছে, তার জন্যে সে কোন বাজারের জন্যে পণ্য তৈরি করছে, তার কি মান হবে, সেই মানটা নিয়ন্ত্রণ করা, এবং সেখানে তার যে ব্যবসায়িক দিকগুলো আছে, তার যে অ্যাকাউন্টিংয়ের দিক আছে, এইসব বাজেটিংয়ের দিক আছে, নানান রকমের দক্ষতা কিন্তু তার লাগে। এবং সে একটা যে আর্থিক প্রতিষ্ঠান থেকে যেসব সহায়তা পাওয়ার তার জন্য সুযোগ তৈরি করে দিয়েছে সরকার, সেই সুযোগগুলো যে সে গ্রহণ করবে তার জন্যও কিন্তু তার অনেক প্রশিক্ষণ লাগে। এবং পলক তার জায়গা থেকে এবং আরও মন্ত্রণালয়, কিছুদিন আগেও আমাদের চুমকি আপা তার মন্ত্রণালয়, তিনি তখন মহিলা বিষয়ক মন্ত্রণালয়ে ছিলেন, সেখান থেকে অনেক রকমের এই প্রশিক্ষণগুলো, এমনকি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ও নারীদের দক্ষতা উন্নয়নে বেশ কিছু প্রশিক্ষণ দিয়ে থাকে। তো এই সমস্ত যে সরকারের নানান মন্ত্রণালয় এই প্রশিক্ষণগুলো দেয়, সেই প্রশিক্ষণগুলো দিয়ে নারীরা ক্রমাগত দক্ষ হয়ে উঠছে এবং তারা এখন সংঘবদ্ধ হতে শিখছে এবং কি করে সেই তাদের তৈরি পণ্য, এই যে জয়িতা ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে, কত রকম আজকে একদম যাদেরকে আমরা বলতাম প্রান্তিক, নারীরা তো নারীদের একটা প্রান্তিকতার বিষয় আছেই, তার বাইরেও আরো বহু মানুষ আছে প্রান্তিক নানান কারণে, কেউ প্রতিবন্ধিতার কারণে, কেউ সম্প্রদায়গত কারণে, কেউ বৃত্তি বা পেশার কারণে, কেউ ভৌগোলিক কারণে, নানান কারণে প্রান্তিকতা। তো এই প্রান্তিক মানুষগুলোকে মূলধারায় নিয়ে আসার জন্য বঙ্গবন্ধু কন্যার যে চেষ্টা, সেই কাজে আমরা দেখছি যে তার মধ্যেও নারীরা আবার বেশি প্রান্তিক। তো সেই নারীরা এখন বেরিয়ে আসছেন, এগিয়ে আসছেন, উঠে আসছেন এবং তারা তাদের নিজেদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলছেন। আর আমরা জানি যে একজন নারী যখন স্বাবলম্বী হতে পারেন অর্থনৈতিকভাবে, যখন তার একটা উপার্জনের একটা সুযোগ তৈরি হয়, তখন কিন্তু সেই নারীকে তার উপরে কোনো সহিংসতা চালানো, তার অধিকার কেড়ে নেওয়া, তাকে দমিয়ে রাখা, এগুলো কিন্তু তখন আর সহজ হয় না। কাজে আমরা যে সাম্যের পৃথিবীটা গড়তে চাই, যেখানে নারী নির্যাতিত হবে না, যেখানে নারী তার অধিকার ভোগ করবে, যেখানে কোনো সহিংসতা থাকবে না, সেই জগৎটা তৈরি করতে হলে নারীকে আমরা একদিকে যেমন রাজনৈতিকভাবে তার ক্ষমতায়নের চেষ্টা করছি, একই সঙ্গে তার অর্থনৈতিক ক্ষমতায়নটা খুব জরুরি। আর আমি মনে করি এই উই সেই কাজটি অত্যন্ত দক্ষতার সঙ্গে সেটি করছে। আর এই উই হাটবাজার আমার তো শুনেই খুব ভালো লাগছে, এখানে বসে বসে আমরা দেখেও ফেললাম। এখন এমনিতেই হাটবাজারে যাওয়ার সুযোগ খুব কম, এখন সেই সুবিধাটা আরো করে দিল যে ঘরে বসেই আরো ভালোভাবে সেই যা কেনাকাটা সেটা করে ফেলা যাবে। এবং সেখানে আমি একটু ঢুকেই দেখলাম, যেহেতু প্রথম 100 জন এখানে নির্বাচিত উদ্যোক্তা, নারী উদ্যোক্তা এখানে আছেন, অসাধারণ সব তাদের পণ্য, দারুণ ভালো, দেখেই দারুণ ভালো লাগলো। এবং বুঝলাম যে খুব শিগগিরই হয়তো আরো অনেককে এর মধ্যে যুক্ত করবার তারা ব্যবস্থা করবেন, এবং আমি নিশ্চিত যে বাকি যারা আছেন উদ্যোক্তা তারাও নিজেদেরকে খুব দ্রুত একদম আরো বেশি যোগ্য করে তুলবেন, যেন তারাও এই উই হাট বাজারের মধ্যে তারা যুক্ত হতে পারেন। আর কারণ যে কোনো প্ল্যাটফর্ম শুরু হলে সেটা নিজেরও একটু চালু হতে সময় লাগে, তো সেই সময়টাতে তারা প্রথমে 100 নিয়ে শুরু করেছে। আমি এবং পলক আমরা কথা বলছিলাম যেটা খুবই আমরা মনে করেছি এটা একটা ভালো সিদ্ধান্ত, যুক্তিযুক্ত সিদ্ধান্ত, এবং এরপরে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি এটিকে আরও তারা প্রসারিত করবে। এবং এটা একটা পূর্ণ একটা ই-কমার্স প্ল্যাটফর্ম, এবং সেটা আমাদের দেশীয় পণ্যের ব্র্যান্ডিংয়ে। আর এটা তো যেহেতু ই-কমার্স প্ল্যাটফর্ম, তার মানে এটা শুধু বাংলাদেশের সীমানার মধ্যে, শুধুমাত্র এই 56,000 বর্গ মাইলের মধ্যে থাকবে না, এটার এখন হচ্ছে সারা বিশ্বময় তার সুযোগ ছড়ানো। কাজেই এই উদ্যোক্তাদের পণ্য এখন সারা বিশ্বে যে কেউ যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন এবং সেখানে আপনারা পৌঁছে দিতে পারবেন। শুধু আমি অনুরোধ করব যে বিশ্বময় যখন আপনি আপনার পণ্য ছড়িয়ে দেবেন, আপনার পণ্য মেড ইন বাংলাদেশ, আপনার শুধু নাম বহন করবে না, দেশটিরও নাম বহন করবে। কাজেই সব সময় মানটার ব্যাপারে যে মান আপনি প্রতিশ্রুতি দেবেন ঠিক সেই মান, পারলে তার থেকে একটু ভালো আপনি দেবার চেষ্টা করবেন, যেন প্রতিশ্রুত মানের চেয়ে এক বিন্দু কম না হয়। তাহলে শুধু আপনার নাম নয়, একই সঙ্গে বাংলাদেশের নামটাও একটুখানি কালিমালিপ্ত হবে। সেটি নিশ্চয়ই আমরা কেউ চাই না, কারণ আমাদের দেশটা তো আসলে আমাদের মা। আমরা মাকে ভীষণ ভালোবাসি, তো গর্ভধারিণী মার সঙ্গে সঙ্গে এই মাটি, এই মাও আমাদের ভীষণ আপন মা, দারুণ ভালোবাসার মা। তো সেই মায়ের যেন সম্মান সমুন্নত থাকে, সেই জন্য নিশ্চয়ই আপনারা সেদিকে খেয়াল রাখবেন। বঙ্গবন্ধু কন্যা নারীদের জন্য যত রকমের সব ব্যবস্থা করেছে আপনারা জানেন, ইতোমধ্যেই আমাদের বিশেষ অতিথিরা সকলেই তাদের কথায় বলেছেন, এবং আমরা জানি যে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বেই আমরা সহস্রাব্দের উন্নয়ন লক্ষ্যমাত্রা সেটি অর্জন করেছিলাম। এখন আমরা এসডিজি অর্জনের পথেও কিন্তু আমরা খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছি, যদিও কোভিড, যুদ্ধ, স্যাংশন, কাউন্টার স্যাংশন এসব নানান জিনিসের মধ্যে পড়ে অর্থনীতি একটা ধাক্কা খেয়েছে সারা পৃথিবীতেই, তারপরও আমরা কিন্তু এসডিজি অর্জনের পথে খুব ভালোভাবেই আমরা এগুচ্ছি। তো আমাদের চেষ্টাটা থাকবে যে আমাদের এই অগ্রযাত্রাটা যেন শুধু অব্যাহত থাকা নয়, তার জন্য বেগবান হয়। আমি এখানে আমার বিশেষ করে যেহেতু নারী উদ্যোক্তারা সকলে, আমি একজন নারী হিসেবে যেটা সবসময় বলি যে নারীর জন্যে আমার নিজের অধিকারের কথাটা, আমার কি ভবিষ্যৎটা আমি চাই, আমার সন্তানের জন্য আমি কি ভবিষ্যৎ চাই, সেই সিদ্ধান্ত কিন্তু আমার নিতেই হবে। এই সিদ্ধান্তটা আমি অন্য কারো উপর ছেড়ে দেব না। আমার ভবিষ্যৎ কি হবে, আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে, সেটা আমি যে স্বপ্ন দেখি, আমি যে সাম্যের স্বপ্ন দেখি, আমি যে সমতার স্বপ্ন দেখি, আমি যে বৈষম্যহীনতার স্বপ্ন দেখি, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যে সেটার ভার আমি কিন্তু আমার কাছেই রাখবো, সেটার চাবিকাঠিটা আমার কাছেই থাকবে। এবং সেটা যদি হয় তাহলে আমার জানতে হবে যে, কারণ সরকার তো আসলে আমার সব ধরনের নীতি নির্ধারণ করে, সব আইন কানুনের জায়গাগুলো সেগুলো ঠিক করে। তো সরকারের কাজ যা, আমাদের পুরো জীবনের সব কিছু, আমরা অনেকেই বলি যে আমি ভাই রাজনীতি করি না, তো মনে হয় যেন রাজনীতিটা একটা খুবই ছোঁয়াচে রোগ টোগ, এটার ধারে কাছে গেলে অসুস্থ হয়ে যেতে পারেন, এরকম একটা ভাব। কোথাও কোথাও আমি দেখেছি লেখা আছে রাজনীতি ও ধূমপান মুক্ত, মানে রাজনীতিটাও ধূমপানের মতো পরিত্যাজ্য বিষয়, এরকম একটা ভাব। যাই হোক, কিন্তু অনেকেই বলেন আমি রাজনীতি করি না। আপনি রাজনৈতিক দল করেন না হয়তো, কিন্তু আপনি নিশ্চয়ই রাজনীতির বাইরের কেউ নন। তার কারণ জীবনের কোনো কিছুই নেই যেটা রাজনীতির বাইরে। আমি সবসময় বলি, আপনি ঘুম থেকে উঠে বেসিনে কল চালালেন, পানি যে আসছে, এই সিদ্ধান্তটা রাজনীতির। আপনি খাবেন, খাবার পাতে খাবার আছে, এই খাবার যে ঠিক সময় মতো আসবে, ঠিক জিনিস আসবে, এটাও পেছনেও সিদ্ধান্তটা রাজনীতিক। সমস্ত কিছু, আপনি রাস্তাঘাটে চলবেন, রাস্তাঘাট ঠিক আছে কিনা, ঠিক থাকবে কিনা, এর সিদ্ধান্তটা রাজনীতি। আজকে আমরা এখানে যারা এসেছি অনেকেই আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে এসেছি, অনেকেই এখন খুব আনন্দে মেট্রো রেলে চড়ি আমরা। এর সবগুলো কিন্তু রাজনৈতিক সিদ্ধান্তের ফসল। জীবনের সবকিছুই রাজনৈতিক সিদ্ধান্তের ফসল। কাজেই আমি রাজনৈতিক দলীয় রাজনীতিতে সম্পৃক্ত থাকি বা না থাকি, রাজনীতিটা আমার বুঝতে হবে আমার স্বার্থে, আমার জীবনের স্বার্থে, আমার ভবিষ্যতের স্বার্থে, আমার সন্তানের ভবিষ্যতের স্বার্থে। তাই যদি হয় তাহলে সঠিক রাজনীতিটাকে বেছে নিতে হবে, যে রাজনীতি দিয়ে আমি নারী, আমার অবাধে পথ চলবার স্বাধীনতা থাকবে, যে রাজনীতি হলে আমি মন খুলে কাজ করতে পারবো, আমার অর্থনৈতিক স্বাধীনতা থাকবে, রাজনৈতিক স্বাধীনতা থাকবে, সেই রাজনীতি আমি বেছে নেব। আমি নারী, আমার উপরে যেন সহিংসতা না হয়, যে রাজনীতি তার নিশ্চয়তা দিতে পারবে আমি সে রাজনীতি বেছে নেব। আমার সন্তানের পড়াশোনা ঠিকমতো হবে, আমার স্বাস্থ্যের ব্যবস্থা ঠিকমতো হবে, আমার পথ চলা, রাজপথ সেটা সুন্দর হবে, আমার যাতায়াত ব্যবস্থা ঠিক হবে, আমার যানবাহন ঠিক হবে, আমার ঘরে বিদ্যুৎ থাকবে, আমার তথ্য প্রযুক্তির ব্যবহার সহজ হবে, দুনিয়ার সঙ্গে আমার যোগাযোগ সহজ হবে। এই সমস্ত কিছু আমার জীবনের যা কিছু প্রয়োজন আমার, তার সব কিছু আমার জন্য যে রাজনীতির কারণে সহজ হবে সে রাজনীতিকে আমার বেছে নিতে হবে। আমি এমন রাজনীতিকে বেছে নেব, এমন জায়গায় গিয়ে ভোট দেব যেখানে ভোট দেবার পরে আমার নারী উন্নয়ন নীতিমালা রাতের অন্ধকারে চুপি চুপি চোর ডাকাতের মতো ছিঁড়ে খুঁড়ে আমার অধিকার সব ফেলে দেওয়া হয়, আমার প্রজনন অধিকার ছিনিয়ে নেওয়া হয়, আমার অর্থনৈতিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়, আমার সম্পত্তিতে উত্তরাধিকার তা পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয়, সেখানে সমানাধিকার ছিনিয়ে নেওয়া হয়। আমি সেই রাজনীতিকে বেছে নিলে কি তা আমার জন্য ইতিবাচক হবে কখনো? নিশ্চয়ই নয়। কাজেই আপনাদের কাছে সেই জন্যেই এখানে দাঁড়িয়ে বলবো যে আমরা অর্থনৈতিকভাবে আপনারা স্বাবলম্বী হচ্ছেন, আপনার এই স্বাবলম্বী হবার পেছনে যে রাজনীতি সবচাইতে বেশি সহায়ক আজ পর্যন্ত হয়েছে এবং আগামী দিনেও থাকবে, সেই রাজনীতিকেই বেছে নিতে হবে। একটু আগে বসে বসে বলছিলাম, গাব গাছ লাগালে গাবই পাবেন, আম পাবেন না। কিন্তু আপনি লাগাবেন গাব গাছ কিংবা একেবারে বুনো টক আম, আর চাইবেন হিমসাগর, পাবেন না কিন্তু। কাজে আপনার কোন রাজনীতি লাগাচ্ছেন ফলাফলটা ঠিক সেরকমই হবে। সেই জন্যে শেখ হাসিনার সঙ্গে থাকুন, সেই জন্যে নৌকার সঙ্গে থাকুন, সেই জন্যে বঙ্গবন্ধুর আদর্শের সঙ্গে থাকুন। আপনার আমার দেশের এই মা, এই দেশ মায়ের ভবিষ্যৎ সবকিছু সুন্দর হবে, যেমন ঠিক আপনি আমি আমরা সবাই চাই। তো আপনারা অনেক কিছু করছেন, আপনাদের অনেক অনেক সাফল্য কামনা করি। আমাদের পলক তার মন্ত্রণালয় থেকে অনেক কিছু করছে, বিশেষ করে এই নারীদের ই-কমার্স আর সব কিছুর ক্ষেত্রে। আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে একটু একটু করছি। আমরা সবাই মিলে আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আর মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সব সময় আছেন আপনাদের পাশে। আপনাদের এগিয়ে যাবার পথে যত কাঁটা বেছানো আছে, যত খানাখন্দ আছে, তার সব কিছু, সব বাধা দূর করে দেবার জন্যে তিনি সব সময় আছেন। কাজেই আসুন আমরা সবাই মিলে তাকেও তার প্রতি কৃতজ্ঞতা জানাই, তাকে ধন্যবাদ জানাই। আর আপনাদের সবাইকে অনেক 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 অভিনন্দন এবং আপনাদের সবার প্রতি অশেষ ভালোবাসা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।